হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে আমি এমনি একটু এলাম তোমাদের সাথে জাস্ট গল্প করব বলে। তো আমি ইউটিউবে এসেছি, মানে আমার চ্যানেলটা চালু করে দিয়েছিল 2019 সালেই, কিন্তু কন্টিনিউ ভিডিও ছাড়ছি যেটা, সেটা হলো আমি 6 মাস ফেব্রুয়ারি থেকে ছাড়া শুরু করেছি। তো ফেব্রুয়ারির লাস্টের দিক থেকে ছাড়া শুরু করেছি। কি মনে হলো ভিডিও করব, তাই ভিডিও করা শুরু করলাম। প্রত্যেকটা মানুষেরই কারোর পার্সোনাল পার্সোনাল স্বপ্ন থাকে, প্রত্যেকটা নিজস্ব নিজস্ব চিন্তা থাকে প্রত্যেকটা মানুষেরই। কারণ ইউটিউব চ্যানেলে যারা নতুন করে এই ফ্যামিলির, ইউটিউব চ্যানেলটা হলো একটা ফ্যামিলির মতন, আর এই ফ্যামিলির মধ্যে যারা একবার যোগ হয়, মানে পা বাড়ায়, তো তখন প্রত্যেকটা মানুষই একটা ফ্যামিলি হয়ে যায়। প্রচুর অচেনা অজানা মানুষের সাথে বন্ধুত্ব হয়, প্রচুর মানুষের খারাপ ভালো লাইফস্টাইলটা জানা যায়। আমরা ইউটিউব থেকে অনেক কিছু শিখেছি, অনেক কিছু জেনেছি, প্রচুর ফ্রেন্ডের লাইফস্টাইলও জেনেছি। কিছু কিছু মানুষ খুব তাড়াতাড়ি ইউটিউব থেকে সাকসেস হয়, কিছু কিছু মানুষের একটু সময় লাগে। যেমন আমি প্রায় 5 মাস, 5.5 মাস হয়ে গেল আমার ইউটিউব চ্যানেলটা নতুন করে চালানো হচ্ছে। তো আমার সাবস্ক্রাইবার অনেকটাই কম। চলো, যেটুকুনি হয়েছে সেটাও অনেক ব্যাপার। তার জন্য যারা আমাকে সাবস্ক্রাইব করেছে তাদের প্রত্যেককে আমার তরফ থেকে ধন্যবাদ, thank you. আর বড়দেরকে নমস্কার, আর আমার ছোটদেরকে মন ভরা ভালোবাসা। তো যেটুকুনি আমাকে সবাই দেখছে, যেটুকুনি আমাকে অল্প অল্প করে সবাই চিনছে, কেননা আমি খুব একটা কন্টেন্ট কিছু খুঁজে পাই না। আর আমি একাই ভিডিও করি, একাই এডিট করি, ভুল ভালো করি, কারণ আমি খুব একটা ফোনের বিষয়ে জানি না। আর প্রত্যেকটা মানুষেরই দেখো একটা আগে বাড়ার, বড় হওয়ার একটা ইচ্ছা প্রত্যেকটা মানুষের থাকে। কেউ এক জায়গায় থেমে থাকে না। যে থেমে থাকে সে তো বাবা জড়বস্তু, কিন্তু যে চলতে থাকে সে তো জড়বস্তু না। তো প্রত্যেকটা মানুষেরই একটা পর একটা, একটার পর একটা ধাপ ওঠার খুব ইচ্ছা থাকে। তো এই সূত্রে ইউটিউব চ্যানেলটা খোলার পিছনে প্রত্যেকটা মানুষের দুটো দুটো তো চিন্তাধারা থাকেই। একটা চিন্তাধারা অপ্রিয় সত্যি কথা, একটা চিন্তাধারা হলো ইউটিউব প্লে বাটন, যেটা একটা মানুষের খুব পছন্দের একটা জিনিস, একটা সার্টিফিকেট বলতে পারা যায়। তো যেটাকে ঘরে রাখবে, এটা একটা ভীষণ শখের ব্যাপার থেকে ইউটিউব চ্যানেল থেকে একটা সার্টিফিকেট পাওয়া। কেননা প্রত্যেকটা মানুষ, প্রায় অনেক অনেক মানুষ তাকে চিনছে, তাকে জানছে। আর দ্বিতীয়ত হলো অবশ্যই মানি, টাকা, এইটুকুনিটা প্রত্যেকটা মানুষের দরকার। আর ইউটিউব চ্যানেলটায় পা দেওয়ার পিছনে এই দুটো জিনিসের ওপর, এই দুটো জিনিসের ওপর আশা, ভরসা সবার আছে, যাদের যাদেরই ইউটিউব চ্যানেল আছে। আমি জানি না আমি কতটা ভুল বলছি, কতটা ঠিক বলছি, কিন্তু আমার দিক থেকে আমার এটা মনে হয়, কিছু স্বপ্ন নিয়েই তো মানুষ নামে, তো এটা একটা স্বপ্নের মতন যে আমাকে কিছু মানুষ চিনুক, কিছু মানুষ জানুক, আর আমার কিছু অ্যাক্টিং বলো, নাচ বলো, গান বলো, মানে আমার ক্ষেত্রে নয়, যে কোনো মানুষের ক্ষেত্রে তারা ইউটিউব চ্যানেলের মাধ্যমে সেই জিনিসটাকে তুলে ধরছে। প্রত্যেকটা জনতা সেই জিনিসটাকে, প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার মানুষ সেই জিনিসটাকে দেখছে। তাই বলি বন্ধুরা, আমি খুব একটা ইউটিউব ভিডিওর মধ্যে আমার এখনও তেমন বলে কেউ কোনো ফ্রেন্ড হয়নি। আচ্ছা বন্ধুরা, আমি কি বামুন হয়ে চাঁদ ধরতে চিন্তা ভাবনা করছি? মানে 1K subscriber হতে মোটামুটি একটা মানুষের কতদিন সময় লাগে?
এক বছর না তার একটু কম, আমি ঠিক জানি না। কিংবা তোমরা একটু আমাকে ভালো অ্যাডভাইস করতে পারো যে আমি একটু চ্যানেলটাকে গ্রো করতে চাই, কি করে করব? কেননা মোটামুটি ভিউজ খারাপ নয়, কিন্তু সেই ক্ষেত্রে সাবস্ক্রাইবার অনেক কম। এখন সাবস্ক্রাইবারটা কম হওয়াটা স্বাভাবিক, কেননা এখন ইউটিউব চ্যানেলটা প্রত্যেকটা মানুষই খুলে নিয়েছে। 2019 সালে কিংবা 20 সালের ইউটিউব চ্যানেলটাও তখন অতটাও জনপ্রিয় ছিল, কিন্তু তখন অতটাও যেহেতু টিকটক ছিল বলে অতটাও ইউটিউব চ্যানেলটা তখন ইউজ হতো না, কম মানে ইউটিউব চ্যানেলের মানে কম লোক নিজের নিজের চ্যানেলটা খুলেছিল, মানে মেম্বারটা কম লোক ছিল। এখন প্রত্যেকেই ইউটিউবে মেম্বার। মানে আমি ঠিকঠাক কি ভিডিও করতে পারছি না, না ঠিকঠাক ভিডিও করতে পারি না, মানে আমি ঠিক বুঝতে পারছি না। যদি তোমরা কেউ আমাকে একটু হেল্প করো তাহলে ভালো হয় যে একটু চ্যানেলটাকে গ্রো করার জন্য ঠিক কি করতে হবে, মানে কি করলে একটু চ্যানেলটা গ্রো হবে। দেখো, আমি নর্মালি হাউস ওয়াইফ, তার মাঝখানে মাঝখানে দুটো দুটো বাচ্চা, তাদের স্কুল, তাদের পড়াশোনা, প্লাস নিজেও একটা কাজের মধ্যে, জানোই তোমাদেরকে বারবারই বলেছি, নিজেও একটা ছোটোখাটো কাজের মধ্যে যুক্ত। সব কিছুর পরে যেটুকুনি সময় পাই আর কি, সেটুকুনি সময়ের মধ্যে আমি টুকটাক ভিডিও, মানে শর্টটা মাঝে সাঝে ছাড়তে পারি, করতে পারি, যখনই কোথাও বেরাই কিংবা ভালো জামা কাপড় পরি শর্টটা করতে পারি। কিন্তু আমি বড় ভিডিও যেগুলো হয় খুব সামান্য, মানে অনেক সময় না পেলে ঠিক করতে পারি না। আর বিশেষ করে যদিও ভিডিও করতে পারি, তো যেহেতু আমার এডিটিং করে দেবার মতন কেউ নেই ভিডিওগুলো, সেহেতু আমার একটু ভিডিওগুলো করতেও ভয় লাগে, মানে কে এডিট করবে জানি অনেক কিছুই একা হাতে হয় না। কিন্তু আমার মানে দেখো, যতই বলো আজ থেকে আমরা ফোনের যুগের থেকে একটু পিছনের মানুষ তো, কারণ আমরা যখন জন্মেছিলাম তখন টেলিফোন ছিল, তখন আমাদের স্মার্টফোন ছিল না। আমরা যখন 15-16 বছর বয়স আমাদের, তখন আমরা সবে সবে ফোন দেখেছি, রিলায়েন্সের ফোন তখন সবে সবে সবার হাতে, বিএসএনএল, রিলায়েন্স, নোকিয়া এগুলো সবে চালু হয়েছে, কিপ্যাড ফোন। তারপরে এই রিসেন্ট মানে 2010 9 এই সময় থেকে আমরা একটু ফোন অ্যাভেলেবেল প্রত্যেকের মধ্যে দেখেছি, প্রত্যেকের হাতে দেখেছি। এখন তো বলাই উপায় না, এখন প্রত্যেকটা মানুষের হাতে একটা ছেড়ে চারটে করে ফোন আছে। কিন্তু যতটা ফোনের বিষয় সবাই জানে ততটা ফোনের বিষয় কিন্তু আমি ঠিক জানি না। মানে সেই কারণে এডিটিং ব্যাপারটাও ঠিক খুব একটা আমি জানি না। আমার ভুলটা কি সেটাই? আমি ঠিকঠাক ভিডিও এডিট করতে পারি না বলেই কি আমার চ্যানেলটা গ্রো করছে না? বন্ধুরা তোমরা একটু আমাকে হেল্প করো, কেননা দেখো প্রত্যেকটা মানুষের একটা স্বপ্ন থাকে, প্রত্যেকটা মানুষের ইচ্ছা থাকে যে আমি একটা জিনিস নতুন করে চালু করছি, সেই জিনিসটাতে যেন আমি সাকসেস হই। অবশ্যই আমি কিছুটা এগিয়েছি, কিন্তু যতটা টার্গেট নিয়ে আমি নেমেছিলাম সেই টার্গেট অনুযায়ী আমার সাকসেস ব্যাপারটা হচ্ছে না। তো তোমরা যদি আমাকে একটু হেল্প করো আমার ভীষণ ভালো হয়। আর ঠিক এরকম ভিডিও করলে, এরকমভাবে এডিট করলে যে এগানো যায়, এটা একটা জানিও। আর দ্বিতীয় হলো যে লাইভ, ইউটিউবে যে লাইভে আসা, এটা কখন থেকে চালু হয় এটাও ঠিক আমি জানি না। আমাকে একটু তোমরা হেল্প করবে, একটু বলবে, আমার কমেন্ট বক্সে একটু জানাবে যে ইউটিউবে লাইভ করাটা সাবস্ক্রাইবার মানে কত সাবস্ক্রাইবার হওয়ার পরে ইউটিউবে লাইভে আসা যায়। কেননা আমার এখন সাবস্ক্রাইবার 500 একটু পেরিয়েছে, এখনও 600 হয়নি। তো যাকগে, আমি 1 থেকে শুরু করেছিলাম, এখন 500 হয়ে এসেছে, এটা আমার কাছে অনেক বড় ব্যাপার। আমাকে যে 500টা মানুষ যে সাবস্ক্রাইবার করেছে, এটা সত্যি কথা আমার কাছে অনেক বড় ব্যাপার। কিন্তু মানে আর যে যে ফেসিলিটিগুলো, মানে ইউটিউব চ্যানেল থেকে লাইভে আসা, এইগুলো কি এখন আমি আসতে পারবো, নাকি এইগুলো সবটাই সাবস্ক্রাইবার বাড়াতে হ্যাঁ এইসব অপশানগুলো চালু হয়, আমার ঠিক জানা নেই। তো আমাকে একটু অবশ্যই তোমরা জানিও। আর আজকে কিছুই নয়, এমনিই এলাম তোমাদের সাথে একটু কথা বলতে, কারণ আমি কখনোই আমার ইউটিউবে সেরকমভাবে বন্ধু বান্ধব হয়নি, তাই জন্য আমি কখনোই মানে কারুর নাম বলতে পারবো না। হ্যাঁ, কিন্তু আমি দু চারজনকে ফলো করছি, ফলো ভালো লাগে দু চারজনের কথাবার্তা। এখন ইউটিউব খুললেই প্রচণ্ড রোস্টিং ভিডিও চলে, সত্যি কথা বলতে আমি না এইসবের বিষয় খুব একটা বুঝতে পারি না, কে খারাপ কে ভালো। দেখো, প্রত্যেকটা মানুষই যেটাই করছে সবাই অ্যাকচুয়ালি দেখো পেটের দায়তেই হয়তো করছে, কিংবা দেখো যে যেটাই করুক সেটা সবটাই পেটের দায়িত্বে করছে। কেউই কিন্তু মানে ওই খাওয়া টাকা এটা ছাড়া কিন্তু কেউই কিছু করে না। এইটার জন্য মানুষ জি জান সে লড়ছে। তো এর মধ্যে কে কিরম ভিডিও করছে, কে কি ভিডিও করছে আমি অতটা দেখি না। আমার যাকে ভালো লাগে তার দুটো কথা শুনি, ব্যাস। যাকে দেখতে দেখতে ভালো লাগে তার ভিডিওটা একটু দেখি, ব্যাস। আদার্সভাবে সেরকমভাবে কারোর বিষয়ে আমার এখানে বলার কোনো অধিকার নেই, আমি বলবো না। খারাপ ভালো কারোর বিষয়তেই আমি বলতে চাই না, বলবো না। আর আমি রোস্টিং ভিডিও যেহেতু করি না, সেহেতু আমার এগুলো বলাটা উচিত না। তো আমার ওই কারণেই সেরকম কোনো বন্ধু বান্ধব হয়নি। আমি অনেককেই দেখি যে অনেকের অনেকের নাম বলছে, তারা তার বন্ধু দেখা করতে গেছে, তারা তার বন্ধু, কিন্তু আমার এরকম বন্ধু বান্ধব কেউ এখনো পর্যন্ত নেই। হ্যাঁ, কিছু কিছু আমার সাবস্ক্রাইবাররা বলে যে আমি তোমার বন্ধু হলাম, আমি তোমার ফ্যামিলিতে জয়েন করলাম, হ্যানা ত্যানা সবাই বলে, কিন্তু তারা সেরকমভাবে পরে আমার সাথে আর কমেন্টের মাধ্যমে যোগাযোগ করে না। কিন্তু তার মধ্যে আমার কিছু কিছু দাদারা আছে, ফ্রেন্ডরা আছে, যারা আমার ভিডিওর কমেন্টগুলো করে। হ্যাঁ, আপাতত সব কমেন্টই আমি খুব মানে আমাকে খুব ভালো ভালো কমেন্ট করা হয়। আর আমাদের যে দাদারা আমাকে কমেন্ট করে, যে বোনেরা আমাকে কমেন্ট করেছে, তাদের সবাইকে আমার তরফ থেকে thank you, ধন্যবাদ। আর অবশ্যই তোমরা আমাকে সত্যিই সাপোর্ট করছো, তাই জন্যই আমি 500 সাবস্ক্রাইবার পেরিয়েছি। তোমরা সাপোর্ট না করলে আমি পেরাতে পারতাম না। আর এটাই তোমাদের কাছে বলার যে আমি বন্ধু করতে চাই, তোমাদের সবার বন্ধু হতে চাই, তোমাদের ফ্যামিলিতে আমি যেতে চাই, তোমাদের ফ্যামিলি সবার সাথে আমার বন্ধুত্বর দরকার। তো এই পথটা, এই রাস্তাটা কি করে খুলবো একটু তোমাদের থেকে আমি হেল্প নিতে চাই। কেননা আমি চাই যেরকম সব ইউটিউবারদের সবার সাথে সবার বন্ধুত্ব থাকে, সবার সাথে সবার কথা হয়, সবার সঙ্গে সবার যোগাযোগ হয়। তো আমি সেরকমভাবে না কারোর সাথে কথা বলতে পারি, না কারোর সাথে আমার যোগাযোগ আছে। আর সব থেকে মেন জানো তো, আমি তোমাদের একটা কথা শেয়ার করছি, শোনো। আমি এই যেখানে আমি এখন আছি, তো মোটামুটি সবাই জানে এখানে এটা হলো আমার বাপের বাড়ি। কিন্তু বাপের বাড়ি হলে কি হবে, এখানে আমরা এমন একটা জায়গায়, মানে এমন একটা কলকাতা শহরে আমরা আছি যে এখানে না কেউ খুব একটা কারোর সাথে কথা বলার সময় পায় না, আর খুব একটা কারোর সাথে কথা বলে না। সবাই সবার মতন নিজেদের ফ্ল্যাটে নিজেদের রুমে দরজা বন্ধ করে থাকাটা পছন্দ করে। আর বলতে পারো আমিও অবশ্য এরকমভাবেই দেখে দেখে এরকমভাবেই অভ্যস্ত হয়ে গেছি। আমরাও ঘর থেকে বাইরে বেরাই না, শুধু কাজটুকু ছাড়া। আমাদেরও তেমনভাবে বন্ধু বান্ধব কেউ নেই, কোনো বন্ধু বান্ধব আমাদের নেই। আর যেটুকুনি কথা বলা সেটুকুনি এই বাচ্চারা, এই হাজবেন্ড, এই শ্বশুরবাড়ির কিছু মানুষজন, ব্যাস। আমাদের লাইফে কিন্তু আর আদার্স কোনো বন্ধু বান্ধব নেই। কিন্তু ইউটিউবের মাধ্যমে আমি জানি প্রচুর বন্ধু বান্ধব হয়, প্রচুর বন্ধুরা ফ্যামিলির মতন হয়ে যায়, অনেক বোনেরা, দিদিরা, কাকিমারা অনেকে খুব মানে ভালোবাসে, অনেকে অনেকের সাথে খুব ভালোভাবে মেশে, কোথাও বাইরেও মিট করে, কোথাও বাড়িতে এসে আড্ডা মারে। তো আমারও খুব ইচ্ছা, আমি একটু মানুষ ভালোবাসি, কিন্তু মানুষ ভালোবাসলে কি হবে, এমন এই জায়গায় থেকে আর মানুষকে ভালোবেসে আঁকড়াতে পারছি না। তাই তোমাদেরকে বলছি, যদি তোমরা আমার সাথে বন্ধুত্ব করতে চাও প্লিজ একটু আমার সাথে হাতে হাত বাড়াও। কিছুই না, খারাপ ভাবে না, জাস্ট একটা ভালো বন্ধু থাকলে তোমাদের সাথে একটু কথা বলব, আনন্দ হবে দুটো। আমি যেই জিনিসগুলো জানি না তোমার থেকে সেগুলো আমি জানব, তোমাদের সাথে সব গল্প শেয়ার করব। অনেক কিছু আছে যেটা একা একা পথ চলা যায় না, সেই একা পথ চলার সাথে যদি তোমরা আমার সাথ দাও আমি খুব খুশি হব। দেখো তোমরা এই যে কথাগুলো আমি বললাম কোনোটাই তোমরা কিন্তু নেগেটিভভাবে নিও না, প্লিজ নেগেটিভভাবে নিও না। আমার যদি কিছু কথা ভুলও হয়ে থাকে সেটাও নেগেটিভভাবে নিও না, আমি নেগেটিভভাবে কিচ্ছু বলতে চাইনি। প্রত্যেকটা কথা আমি পজিটিভলি তোমাদেরকে যা বলছি তোমাদের সামনে বলছি, তোমরা কিন্তু পজিটিভলি প্রত্যেকটা কথা আমার শুনো। আর কিছু বলবো না, শুধু এটা বলবো, শুধু চেষ্টা করো তোমরাও, আর আমিও চেষ্টা করছি। আমাকে একটু তোমরা রাস্তাটা দেখিয়ে দাও যে আমি কি করে ইউটিউব চ্যানেলটাকে আরেকটু ভালো করে গ্লো করতে পারি, কেননা আমি এগুলোর থেকে অনেকটা পিছিয়ে আছি। তাহলে বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একদম কোনো কিছু না ভেবে নির্দ্বিধায় আমাকে একটা কমেন্ট করে জানাও যে হ্যাঁ, আমি তোমার সাথে বন্ধুত্ব করতে চাইছি। আর অবশ্যই আমি দেখো ক্লিয়ারই একটা কথা বলি, যেহেতু আমি একটা হাউস ওয়াইফ আর যেহেতু আমি একটা ফ্যামিলির মধ্যে আছি, আমি কোনো ছেলেদের সাথে বন্ধুত্ব করতে পারবো না। যদি কোনো মহিলা বন্ধুত্ব হাত বাড়াতে চাও, অবশ্যই আমি মহিলা বন্ধুত্বের হাতটা ধরতে রাজি আছি। কিন্তু প্লিজ আমার এই কথার পিছনে যদি কোনো পুরুষ মানুষরা মনে করো যে কোনো দাদারা ভাইরা মনে করো যে আমিও ফ্রেন্ডশিপ করতে চাই, তোমাকে হাত ধরতে হবে, প্লিজ এটা পারবো না। আমি প্রত্যেকটা মানুষকে সম্মান করি, আর সম্মানের সাথেই আমি প্রত্যেকটা মানুষকে সম্মানভাবেই রাখতে চাই। তাই জন্য আমার সাথে যদি কোনো বোনেরা, দিদিরা, কাকিমারা, জেঠিমারা যদি আমার সাথে বন্ধুত্ব করতে চাও, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলে এসে আমাকে একটা কমেন্ট করো। আর অবশ্যই আমি তোমাদেরকেও সাবস্ক্রাইব করব, আর তোমাদের সঙ্গে চেষ্টা করব এবার থেকে সব ভালোভাবে বন্ধুত্ব রাখার, বন্ধুত্ব করার কথা দিচ্ছি। তাহলে বন্ধুরা আজকে আর বেশি ভিডিও না বাড়িয়ে আমি আবার কালকে তোমাদের সাথে কথা বলবো, যোগাযোগ করব। তাহলে টাটা বন্ধুরা, নমস্কার।